বিশুদ্ধ বাংলাদেশপন্থী এবং যাদের প্রকাশ্য একটা পরিচয় রয়েছে তাদেরকেই যেন তারা স্থান দেয়। তা না হলে হাদির মতো আর কোনো ঘটনা যেন না ঘটে। যে ষড়যন্ত্রকারী যারা যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, বাংলাদেশ আর কখনো স্থিতিশীল না হোক, অর্থনৈতিকভাবে বিকশিত না হোক, সাধারণ জনগণ শান্তিতে না থাকুক এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট হোক, নিজেদের মধ্যে বিভেদ বাড়ুক, এরকম যারা রয়েছে তারা যেন ইনকিলাব মঞ্চের এই সুন্দর প্ল্যাটফর্মটাকে উসমান হাদি রেখে যাওয়ার একটা আমানতকে তারা ক্ষতিগ্রস্ত না করে। ইনকিলাব মঞ্চের প্রতি একটা আহ্বান জানাবো, এই ইনকিলাব মঞ্চে কোনো দুষ্কৃতিকারী, কোনো ষড়যন্ত্রকারী যেন প্রশ্রয় যেন না পায়। আপনি যাই বলেন না কেন, এই ইনকিলাব মঞ্চে কেউ না কেউ কিন্তু ওই খুনিদের প্রবেশ ঘটিয়েছিল, এটি কিন্তু আপনাকে মনে রাখতে হবে। ঠিক একইভাবে আজকের দিনেও যদি আমরা দেখি এই শাহবাগে, আমি কারো নাম উল্লেখ করব না, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া আমরা দেখি যে যাদেরই আমরা কিন্তু সন্দেহ প্রকাশ করছি, কোনোভাবেই এই প্ল্যাটফর্মকে ক্ষতিগ্রস্ত করতে দেওয়া যাবে না। ইনকিলাব মঞ্চ।